আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জাহিদুল হক সুমন। লালন শাহের ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে কক্সবাজারের জেলা পর্যায়ে অনুষ্ঠিত হয়েছে লালন উৎসব। এ উপলক্ষে গতকাল পাবলিক লাইব্রেরির শহীদ সুভাষ হলে জেলা প্রশাসনের আয়োজনে এবং সাংস্কৃতিক কেন্দ্র ও শিল্পকলা একাডেমির সহযোগিতায় অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, ফকির লালন শাহের সঙ্গীত মানবতা, ভালোবাসা ও সহনশীলতার শিক্ষা দেয়। অতিরিক্ত জেলা প্রশাসক সাইদুজ্জামান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা, সাংস্কৃতিক কেন্দ্রের পরিচালক, জেলা শিশু বিষয়ক কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা লালনের ভাব দর্শন নিয়ে বক্তব্য রাখেন। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সাংস্কৃতিক কর্মী, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পরে সাংস্কৃতিক উৎসবে লালনের গান পরিবেশিত হয়। সাপ্তাহিক ছুটির দিনে পর্যটকদের পদচারণায় মুখর বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। সৈকতের কলাতলী থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত সাগর তীর এখন লোকে লোকারণ্য। শান্ত সাগরের ঢেউয়ের ছন্দে মেতেছেন ভ্রমণ পিপাসুরা। পরিবার পরিজন নিয়ে নোনা জলের প্রশান্তিতে সময় কাটাতে এসেছেন তারা। কেউ বালিয়াড়িতে বসে ছবি তুলছেন, কেউ বা ঘোড়ার পিঠে কিংবা বিচ বাইকে চড়ে ঘুরে বেড়াচ্ছেন। শুধু সৈকতের সৌন্দর্য নয়, পর্যটকদের নজর কাড়ছে বার্মিজ বাজারের বাহারি পণ্য। শামুক, ঝিনুক আর হাতের তৈরি নানা উপকরণ বিক্রি করে খুশি দোকানিরাও। তবে সমুদ্র স্নানে নামার আগে থাকতে হচ্ছে সতর্ক। সৈকতের কিছু এলাকায় সৃষ্টি হয়েছে গুপ্ত খাল, যা হতে পারে প্রাণঘাতী। ঝুঁকিপূর্ণ এসব জায়গায় লাল পতাকা দিয়েছে লাইফগার্ড সংস্থা। তাই সতর্ক থেকেই আনন্দ উপভোগ করার পরামর্শ সচেতন মহলের। প্রাণের মানুষ প্রাণে আছে, এই স্লোগানে খেলাঘর আসরের জাতীয় পরিষদের সাবেক সদস্য ও কক্সবাজার ঝিনুকমালা খেলাঘর আসরের সাবেক সভাপতি প্রয়াত চন্দনকান্তি দাসের স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা পরিষদ সম্মেলন কক্ষে ঝিনুকমালা খেলাঘর আসরের আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন শিক্ষাবিদ এম এম সিরাজুল ইসলাম। স্মরণসভায় খেলাঘর আসরের সভাপতি সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, সমাজকে কলুষমুক্ত করতে সংস্কৃতিমনা ব্যক্তিরা যুগে যুগে তাঁদের অবদান রেখে গেছেন। এ সময় জেলার বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে সংগঠনটির প্রয়াত দুজন সভাপতি আবুল কাশেম বাবু ও চন্দন কান্তি দাস স্মরণে প্রকাশিত শৈশব পুস্তকের মোড়ক উন্মোচন করা হয়। কক্সবাজার সদর মডেল থানা পুলিশ অভিযান চালিয়ে ২০০ লিটার চোলাই মদ জব্দ করেছে। এ সময় মদ পরিবহনে ব্যবহৃত একটি মিনি ট্রাক আটক করা হয়। জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার অলোক বিশ্বাস স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গতকাল শহরের বৌদ্ধ মন্দির সড়কে গোলদিঘির উত্তর পারে অভিযান চালায় পুলিশ। পুলিশের উপস্থিতি টের পেয়ে একটি মিনি ট্রাক দ্রুত গতিতে পালানোর চেষ্টা করলে পুলিশ ট্রাকটির পিছু নেয়। এক পর্যায়ে বৌদ্ধ মন্দির সড়কে মিনি ট্রাকটি ফেলে রেখে ড্রাইভার ও সহকারী পালিয়ে যায়। পরে ট্রাকটিতে তল্লাশি করে ২০০ লিটার চোলাই মদ উদ্ধার করা হয়। এ বিষয়ে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ।
এদিকে উখিয়ায় মাদক বিরোধী পৃথক অভিযানে 50,000 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। 64 উখিয়া ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিম উদ্দিন জানান, গতকাল রাতে বালুখালীর রহমতের বিল এলাকায় এক ব্যক্তির ফেলে যাওয়া ব্যাগ তল্লাশি করে 30,000 পিস ইয়াবা পায় বিজিবি। ওই দিন রাতে একই এলাকায় অপর এক অভিযানে 20,000 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে বিজিবি। বিজিবির এই কর্মকর্তা জানান, পালিয়ে যাওয়া মাদক কারবারিদের গ্রেফতারে বিজিবির অভিযান অব্যাহত রয়েছে। উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেট থানায় হস্তান্তর করা হয়েছে। এদিকে টেকনাফে অভিযান চালিয়ে ইয়াবা ও ইয়াবা বিক্রির নগদ টাকাসহ তিনজন মাদক কারবারিকে আটক করেছে বিজিবি। গতকাল টেকনাফ 2 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে গত ১৬ অক্টোবর উপজেলার সাবরাং ইউনিয়নের মণ্ডলপাড়ায় অভিযান চালিয়ে একটি বাড়ি থেকে 19,200 পিস ইয়াবা, নগদ 10,30,000 টাকা ও 11টি দেশীয় তৈরি অস্ত্রসহ তিনজনকে আটক করে বিজিবি। এ সময় এক মাদক কারবারি পালিয়ে যায়। আটকদের বিরুদ্ধে মামলা রুজু করে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলে প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। মহেশখালীতে প্রবারণা পূর্ণিমা উপলক্ষে রাখাইন মিনিবার ফুটবলের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মহেশখালী পৌরসভার আয়োজনে গোরকঘাটা বড় রাখাইনপাড়া মাঠে গতকাল ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক ওসেন্তে রাখাইনের সভাপতিত্বে এ সময় বৌদ্ধ সম্প্রদায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ফাইনাল খেলায় গোরকঘাটা বড় রাখাইনপাড়া ফুটবল একাডেমি ট্রাইবেকারে কক্সবাজার বীরবাহাদুর ফুটবল একাডেমিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দল এবং সেরা খেলোয়াড়কে ট্রফি ও পুরস্কার বিতরণ করা হয়। এই টুর্নামেন্টে মহেশখালী, কক্সবাজার ও সফলডন্ডির বৌদ্ধ সম্প্রদায়ের একাধিক রাখাইন দল অংশগ্রহণ করেন। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 8টা 56 মিনিটে, চলবে বিকেল 3টা 18 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।